আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমাদের মধ্যে অনেকেই আছেন যে দারাজ থেকে কোনো কিছু কিনতে আগ্রহী, কিন্তু কিভাবে অর্ডার করবেন তা জানেন না। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে দারাজ থেকে কোনো কিছু পণ্য অর্ডার করবেন এবং সেখানে অ্যাড্রেস অ্যাড করবেন। চলুন ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে আপনাদের সবার কাছে একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি কল করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।
দারাজ থেকে কোনো কিছু অর্ডার করার জন্য আমরা সর্বপ্রথম চলে আসবো দারাজ অ্যাপসটিতে। দারাজ অ্যাপসে আসার পর আমরা যে পণ্যটি অর্ডার করব তা সিলেক্ট করে নিব। এরপর এইখান থেকে আমরা বাই নাও এ ক্লিক করব। এরপর এরকম একটি ইন্টারফেস শো হবে। আমরা এখান থেকে কতগুলো পণ্য ক্রয় করতে চাই তা আমরা এখানে সিলেক্ট করে নিব। আমরা চাইলে এখান থেকে 2, 3, 4 যত ইচ্ছা নিতে পারবো। আমি একটা সিলেক্ট করে নিচ্ছি। এরপর এখান থেকে আমরা বাই নাও এ ক্লিক করব। এরপর এরকম একটা ইন্টারফেস শো হবে। আমরা এখান থেকে সর্বপ্রথম অ্যাড অ্যাড্রেসে ক্লিক করব। এরপর এখান থেকে আমরা আবার অ্যাড অ্যাড্রেসে ক্লিক করব। এরপর এরকম একটি ইন্টারফেস শো হবে। এখান থেকে আমরা আমাদের আসল নাম দিয়ে দিব। যেগুলোতে স্টার চিহ্ন আছে সেগুলো আমরা পূরণ করে দিব। এখান থেকে আমরা আসল নাম দিয়ে দিচ্ছি আমার। এরপর এখান থেকে আমাদের একটি নাম্বার দিতে হবে। এখানে ক্লিক করে আমরা আমাদের নাম্বারটি দিয়ে দিব। নাম্বার দেওয়া হয়ে গেলে এখান থেকে আমরা আমাদের সিটি বা ডিস্ট্রিক্ট সিলেক্ট করব। আমরা এখানে ক্লিক করে দিয়ে, যেহেতু আমাদের বিভাগ চট্টগ্রাম, আমার বিভাগ চট্টগ্রাম, আপনারা আপনাদের বিভাগ সিলেক্ট করে দিবেন। আমি চট্টগ্রাম সিলেক্ট করে দিচ্ছি। এরপর এখান থেকে সিটি সিলেক্ট করতে হবে।
আমার সিটি যেহেতু ফেনী জেলায়, তো আমি ফেনী জেলা দিয়ে দিচ্ছি। এরপর এখান থেকে আপনারা আপনাদের এলাকা দিয়ে দিবেন। যেহেতু আমার এলাকা হচ্ছে দাগনভূঞা রাজাপুর, তাই আমি দাগনভূঞা রাজাপুর দিয়ে দিচ্ছি। এরপর এখান থেকে অ্যাড্রেস দিতে হবে, আমি এখানে দিয়ে দিচ্ছি রাজাপুর, রাজাপুর দাগনভূঞা ফেনী। এরপর এখান থেকে আপনারা এখানে ক্লিক করবেন, আপনারা কোন জায়গা থেকে এটিকে রিসিভ করবেন সেটা এখানে দিয়ে দিবেন। আমি দিয়ে দিচ্ছি রাজাপুর বাজার কেন্দ্রীয় জামে মসজিদ। এরপর এখান থেকে আপনারা আপনাদের অফিস থেকে নেবেন নাকি বাড়ি থেকে নেবেন তা এখানে সিলেক্ট করবেন। যেহেতু আমি বাড়ি থেকে নিব তাই এখানে হোমে সিলেক্ট করতেছি। এরপর এখান থেকে নিচে খেয়াল করলে দেখতে পাবেন সেভ নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। এরপর এরকম একটি ইন্টারফেস শো হবে, আপনারা এখানে ক্লিক করবেন। তারপর আপনারা নিচে দেখতে পাবেন এখানে মোট কত টাকা, 524 টাকা। আমার ফোনের দাম হচ্ছে 374 টাকা, ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। তো আমি এরপর এখান থেকে প্লিজ অর্ডারে ক্লিক করব। এরপর এখান থেকে আমাদেরকে একটি জিমেল অ্যাড করতে হবে। আমি একটি জিমেল অ্যাড করে দিচ্ছি। এরপর এখান থেকে কনফার্ম বাটনে ক্লিক করব। এরপর এখান থেকে আবার প্লিজ অর্ডারে ক্লিক করব। এরপর এখান থেকে যেহেতু আমি ক্যাশ অন ডেলিভারি নেব, ক্যাশ অন ডেলিভারিতে ক্লিক করছি। আপনারা যদি অগ্রিম টাকা পে করতে চান তাহলে সেভ বিকাশ অ্যাকাউন্টে ক্লিক করবেন অথবা নগদ দিয়েও দিতে পারবেন। আমি এখান থেকে ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিচ্ছি। এরপর এখান থেকে কনফার্ম অর্ডারে ক্লিক করব। যেহেতু ক্যাশ অন ডেলিভারিতে 10 টাকা আরও বাড়তি দিতে হবে, এখান থেকে কনফার্ম অর্ডারে ক্লিক করতেছি। এরপর এরকম একটি ইন্টারফেস শো হবে, দেখতেই পাচ্ছেন আমার পণ্যটি অর্ডার করা সম্পূর্ণ হয়ে গেছে। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।